বলবো, 90 নম্বর আয়াতে বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না মানে নিশ্চয়, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ইয়ামুরু আদেশ করেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা আদেশ করছেন, বিল আদলি আদল করতে, ওয়াল ইহসান এবং অনুগ্রহ করতে বলেছেন, ওয়া ইতা ইদিল কুরবা আল্লাহ ইতিমের পাওনা, ইতিমের হক আল্লাহ তাআলা দিয়ে দিতে বলেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা সূরা নাহলের 90 নম্বর আয়াতে শুরুর অংশে আদেশ করলেন তিনটা, কয়টা? একটা ন্যায় বিচার, একটা অনুগ্রহ করার কথা বলেছেন, আর নাম্বার 3 হচ্ছে ইতিমদের পাওনা, ইতিমদের হক, ইতিমদের মাল ইতিমকে কি করো, দিয়ে দাও। এরপরে আয়াতের শেষের অংশে আসেন, ওয়ায়ানহা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা শেষের অংশে নিষেধ করলেন তিনটা, ওয়ায়ানহা আনিল ফাহশাই, তোমরা ফাহেশা কথাবার্তা তোমরা কখনোই কশিন কালেও তোমরা বলবা না। কয় নাম্বার? 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে ওয়াল মুনকার, আনিল ফাহশাই ওয়াল মুনকার, তোমরা অসৎ কাজকর্ম তোমরা কখনোই করবা না। ওয়াল বাগি, সীমা লঙ্ঘন তোমরা কখনো করবা না। আল্লাহু আকবার বলেন। তাহলে আয়াতের শুরুর অংশে আদেশ করলেন তিনটা, এরপরে মাঝখানের অংশে আল্লাহ নিষেধ করলেন তিনটা, এরপরে আল্লাহ তাআলা বলছেন ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ তাআলা উপদেশ দিচ্ছেন লাআল্লাকুম, যাতে তোমরা তাযাক্কারুন, তোমরা শিক্ষা গ্রহণ করো। আল্লাহু আকবার বলবেন না? তাহলে বুঝে থাকলে আওয়াজ দেন। শেষের অংশে আল্লাহ নিষেধ করলেন কয়টা? আওয়াজ দেয় না মুসলমান। আল্লাহ তাআলা শেষের অংশে নিষেধ করলেন কয়টা? শুরুর অংশে আদেশ করলেন কয়টা? তাহলে আমরা আদেশ পাইলাম তিনটা, নিষেধ পাইলাম তিনটা। তাহলে আমরা মেনে নেব তিনটা, ছাড়বো কয়টা? নেগেটিভ একটা, নেগেটিভ তিনটা, পজিটিভ তিনটা। তাহলে আল্লাহ তাআলা আদেশ করলেন আমাদেরকে যে তোমরা ইন্নাল্লাহা ইয়া'মুরু, নিশ্চয় আল্লাহ তাআলা আদল করতে বলেছেন। কি করতে বলেছেন? আদল করতে বলেছেন। আদল কি?
আদল শব্দের অর্থ হচ্ছে সমানে সমান। অনেক অর্থ আছে, তার মধ্য থেকে আমি একটা অর্থ বললাম। অনেক আলেম আছে, অনেক মুফাসসির আছে, এখানে পাশে আমার বন্ধুবর এখানে উপস্থিত, মঞ্চে অনেকে আছে। আদল শব্দের একটা অর্থ হচ্ছে সমানে সমান। একটা কোরআন আমি আমার বন্ধুকে গিফট করলাম, সেও আমাকে একটা কোরআন গিফট করলো, এটা হচ্ছে সমানে সমান, কোনো 19 আর 20 চলবে না। এটার নাম হচ্ছে আদল। এরপরে আসুন এহসান। এহসান হচ্ছে ওইটা কোনটা, যে নিয়মের চেয়ে অতিরিক্ত। কি আপনি আপনার বাবার প্রয়োজন বৎসরে একটা লুঙ্গি, কয়টা লুঙ্গি? একটা লুঙ্গি, আপনি অতিরিক্তভাবে আপনি চারটা দেন, এটার নাম হচ্ছে এহসান। আল্লাহু আকবার বলেন। এরপরে হচ্ছে আপনার মায়ের শাড়ি লাগে চারটা, আপনি আটটা দেন। আপনার সন্তানের দুইটা ড্রেস লাগে, আপনি চারটা দেন। এরকম করে এহসানের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। আর আদলের কথা আল্লাহ তাআলা বলেছেন সমানে সমান। কথা বলেন ঠিক কি না? তাহলে আজকে ন্যায় বিচার করা মানুষ, আজকে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে বলেন তো মানুষ খুঁজে পাওয়া অনেকটাই মুসিবত। কথা বলেন ঠিক কিনা? সত্যের পথে মানুষ এখন সত্যকে সাক্ষী চায়, আর মিথ্যাকে মানুষ এখন সমাজে প্রতিষ্ঠিত করতে চায়। বলেন এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে আল্লাহ তাআলা শুরুর অংশে তিনটা আদেশ করেছেন যে তোমরা আদল করো, ন্যায় বিচার করো। আজকে আমাদের সমাজে, আজকে আমাদের দেশে, আজকে আমাদের রাষ্ট্রে বলেন তো ন্যায় বিচার আছে? ন্যায় বিচার মানুষ কখনো কশিন কালেও কোনো মানুষ ন্যায় বিচার করতে পারবে না যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে আল্লাহর কোরআনের থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন থাকবে না পার্লামেন্টে, চ্যালেঞ্জ করলাম, ততদিন পর্যন্ত বাংলার জমিনে কোনো মানুষ ন্যায় বিচার পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর পার্লামেন্টে, দুনিয়ার পার্লামেন্টে আল্লাহর কোরআনের আইন থাকবে, কোরআন থাকবে, সৎ মানুষ থাকবে, যোগ্য মানুষ থাকবে। আল্লাহর কোরআন দিয়ে সরাসরি যখন বিচার ফয়সালা হবে তখন মানুষ, সমাজের মানুষ নির্বিশেষে চলতে পারবে, খাইতে পারবে, ঘুমাতে পারবে, কখনো অন্যায় করার কোনো হিম্মত কারো থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর কোরআনে ভালো জায়গায় যাওয়ার দরকার আছে না নাই? কোরআনওয়ালা মানুষদের যাওয়ার দরকার আছে না নাই? ভালো ভালো পোস্টে কোরআনওয়ালা যোগ্যতা সম্পন্ন মানুষের যাওয়ার দরকার আছে না নাই? কোরআন যতদিন আপনারা পৌঁছাইতে পারবেন না পার্লামেন্টে, ততদিন পর্যন্ত আশা করে কোনো লাভ হবে না।
যতই আশা করেন, যতই তাহাজ্জুদ পড়েন, যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, কশিন কালেও লাভ হবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার পার্লামেন্টে আল্লাহর কোরআন থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বলেন, যেখানে আল্লাহর কোরআন গেলে সুখ, শান্তি, নিরাপত্তা, মুক্তির নিশ্চয়তা আল্লাহ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা আমাদের শান্তির জন্য, আমাদের মুক্তির জন্য, আমাদের দুনিয়ায় শান্তি পরকালের মুক্তির জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। এই কোরআনের পথ ছেড়ে, এই কোরআনের মত ছেড়ে, এই কোরআনের জ্ঞান না রেখে মানুষ তৈরি করা জ্ঞান, মানুষের তৈরি করা আইন আমাদের সমাজে, আমাদের দেশে বাস্তবায়ন করার চেষ্টায় আমরা ঝাঁপিয়ে পড়েছি, লাফিয়ে পড়েছি। এমন মুসলমান বলেন আছে না নাই? আজকের ঘটনা বলি। আজকে এক দোকানে বলতেছেন, হুজুর আজকে তো ওয়াজ আছে, ওখানে রাজনীতি আপনি করবেন না। আমি বললাম যে ভাই আপনি রাজনীতির বোঝেনটা কি? আল্লাহ তাআলা রাজনীতি করবার জন্য আল্লাহ তাআলা সূরায়ে কোরআনে দিয়েছেন সূরা আল মুলক। মুলক মানে রাজত্ব, রাজত্বের সূরা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। বলে যে কোরআনে রাজনীতি নাই, আপনারা রাজনীতি পান কোথায়? আমাকে আজকে বলেছে টাটকা নিউজ। তা আমি বলি ভাই আপনি তো কোরআন বোঝেন না, কোরআন জীবনও খুলি দেখেন নাই, তাহলে আপনি এই কথাটা বললেন কিভাবে? আপনি যদি কোরআন পড়তেন, কোরআন খুলতেন, কোরআন বুঝতেন, কোরআন মানতেন, কোরআনের সমাজ গড়তেন, তাহলে আপনি এই কথাটা বলতেন না যে কোরআনের রাজনীতি নাই, হুজুর আপনারা রাজনীতি করেন কেন? যারা আল্লাহর কোরআন পড়ে, যারা আল্লাহর কোরআন বোঝে, যারা আল্লাহর কোরআনের আইন চায়, তারা ঠিকই জানে আল্লাহর কোরআন, এই রাজনীতি এই কোরআনে আছে না নাই। জোরে বলেন, কোরআনে রাজনীতি আছে না নাই? কথাটা ক্লিয়ার করলাম এই জন্য। আজকে যারা নিজের মন মতো আইন বানায়া, নিজের মন মতো বিচার ফয়সালা করে, যারা আজকে সমাজে ফয়সালা দেন, এই সমস্ত বিচারক আল্লাহর কাঠগড়ায় কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ আসামির কাঠগড়ায় আল্লাহ তাআলা তাদেরকে দাঁড় করে দেবে। কথা বলেন ঠিক কি না? এগুলো কোনো বিচার না, এগুলো অবিচার। যারা জুলুম করতেছে, হত্যা করতেছে, তাদের বিচার আজকে হয় না। যারা অসহায় মানুষ, যারা ধৈর্যশীল মানুষ, যারা সত্যের পথে চলে, ইসলামের কথা বলে, ইসলামের গুণগান গায়, তাদের উপরে আজকে বালা মুসিবত আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
আছে। এজন্য আল্লাহ তাআলা আদলের কথা বলেছেন, ন্যায় বিচারের কথা বলেছেন। সম্মানিত বন্ধুগণ আমার, ন্যায় বিচার কাকে বলে? ন্যায় বিচার কি জিনিস? আমরা আল্লাহর ইবাদত করি, এটা আল্লাহর পাওনা। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমাদের কাছে কি পায়? ইবাদত পায়। আর আমরা আল্লাহর কাছে কি পাই? আওয়াজ দিয়ে বলেন, আমরা আল্লাহর কাছে কি পাই? জান্নাত পাবো। এজন্য তো আপনি ইবাদত করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, মানুষকে খাওয়ান, ইতিমকে সহযোগিতা করেন, বিধবাদেরকে সহযোগিতা করেন, ইতিমদের মাথায় হাত বুলিয়ে দেন। কিসের কারণে? শুধুমাত্র কেবলমাত্র একমাত্র জান্নাতের আশায়। তো আল্লাহ তাআলা বলছেন যে বান্দার কাছে আমার পাওনা হচ্ছে ইবাদত। বলেন কি? আবার বলেন কি? আল্লাহ আমাদের কাছে কি পাবে? ইবাদত। আমরা আল্লাহর কাছে কি পাবো? জান্নাত। আল্লাহ আমাদের কাছে যে ইবাদত পাবে, এই ইবাদতটা দিতে আমরা বাধ্য থাকিব, কিন্তু আমরা আল্লাহর কাছে যে জান্নাত পাবো, আল্লাহ এই জান্নাতটা দিতে কখনো বাধ্য নয়। ঠিক কিনা বলেন? আল্লাহ যে আমাদের কাছে ইবাদত পায়, এটা মানুষ দিতে বাধ্য, কিন্তু আমরা যে জান্নাত পাবো আল্লাহই বলেছেন, কিন্তু আল্লাহ এই জান্নাত দিতে কিন্তু বাধ্য নয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে শিক্ষক ছাত্রের কাছে কিছু একটা পায়, এই দুনিয়াতে সবাই সবার কাছে কি পাওনাদার, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে সবাই সবার কাছে পাওনাদার, কিন্তু আসল পাওনাদার হচ্ছে আমার আল্লাহ। আমার আল্লাহ আমাদের কাছে ইবাদত পায়। এই দুনিয়ায় সবাই সবার কাছে পাওনাদার। শিক্ষক ছাত্রের কাছে পায়, ছাত্র শিক্ষকের কাছে পাবে। কথা বলেন ঠিক কিনা? পিতামাতা সন্তানের কাছে পায়, সন্তান পিতামাতার কাছে পাবে। কথা বলেন ঠিক কিনা? বুড়া বুড়ির কাছে পায়, বুড়ি বুড়ার কাছে পায়, ঠিক না? সবাই সবার কাছে পাওনাদার, আসল পাওনাদার আল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, এজন্য বোঝাচ্ছি আল্লাহ তাআলা আমাদের কাছে ইবাদতগুলো পাবে, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার ভিতরে ঘোষণা দিয়েছেন, ইয়া নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, হে মানুষ, সুবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম, ওই রবের, আল্লাযী, যিনি সৃষ্টি করেছেন, খলাকাকুম, তোমাদেরকে, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বপুরুষ যারা আছে তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা কি মুত্তাকি হতে পারো, ইমানদার হতে পারো, পরহেজগার হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো, দ্বীন ও ইসলামের পথে চলতে পারো। তাহলে আল্লাহ তাআলা সৃষ্টি কি আমাদেরকে করেননি? করেছেন। আমাদের পূর্বপুরুষদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেননি? করেছেন। কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাদের কাছে পায় ইবাদত, আমরা আল্লাহর কাছে পাই জান্নাত। আমরা আল্লাহ তাআলার কাছে যে জান্নাত পাবো, এই জান্নাতটা আল্লাহ তাআলা কিন্তু দিতে বাধ্য নয়, কিন্তু আল্লাহ তাআলা আমাদের কাছে যে ইবাদত পাবে, এই ইবাদতটা কিন্তু আল্লাহ তাআলা পাবে, এটা আমরা ইবাদত করতে কিন্তু আমরা বাধ্য। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বানি ইসরাইলের এক যুবক, ওই যুবক পাহাড়ের পাদদেশে জঙ্গলের মধ্যে 500 বছর আল্লাহর ইবাদত বন্দেগী করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবক সংসার ছেড়েছিল, তার পিতামাতা ছেড়েছিল, তার যুবক সন্তান ছেড়েছিল, সংসার ছেড়েছিল, দুনিয়ার আপনজন, প্রিয়জন, মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ সবাইকে ত্যাগ করে ওই সাগরের পাদদেশে গিয়ে জঙ্গলের মাঝখানে আল্লাহ তাআলার ইবাদত করেছে 500 বছর। জোরে বলেন আল্লাহু আকবার। ওই যুবক ওই জায়গায় ইবাদত করতে গিয়ে 3 দিন যাবত না খাওয়া অবস্থায় তখন চিন্তা করলো, আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে আমি কিছু একটা চাইলেই কিন্তু আমি পাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইকিন আসলো, বিশ্বাস ছিল যে আমি তো আল্লাহর ইবাদত করি, অবশ্যই আল্লাহর কাছে যদি আমি চাই, আল্লাহ তাআলা চাইলেই আমার ক্ষুধা নিবারণ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
ক্ষুধা নিবারণ করে দেবে। আল্লাহর কুদরতি পায়ে ওই যুবক সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি 3 দিন যাবত রুকু করতেছি, সেজদা করতেছি, তোমার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতেছি, তোমার নামের জিকির করতেছি, আল্লাহ আমার ক্ষুধার যন্ত্রণায় আমি পেটে পাথর পর্যন্ত বেঁধে ফেলেছি, তারপরেও তোমার জিকির থেকে আমি বিন্দু মাত্র পিছপা হই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। 500 বছর ইবাদত করার উদ্দেশ্যে 3 দিনের মাথায় আল্লাহর কুদরতি পায়ে সেজদায় যখন লুটিয়ে পড়ল, আল্লাহকে বলল, আল্লাহ আমার ক্ষুধাকে তুমি নিবারণ করে দাও, আমি তোমার ইবাদত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। কইতে দেরি, এই কথাটা আল্লাহর কাছে শুধু বলতেই দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে একটা ফলের গাছ এনে তার সামনে হাজির করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আঙ্গুর ফল, হাজার হাজার আঙ্গুর ফল যুবক খাচ্ছে, ক্ষুধা নিবারণ হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। ফল খালো, ফল খেয়ে ফেললো, ক্ষুধা নিবারণ হয়ে গেল। এরপরে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এবার তো আমার পানির পিপাসা লেগে গিয়েছে, আমি পানি খাবো। ফল খেলাম, এবার পানি খেয়ে ক্ষুধা নিবারণ করব। তখন ওই যুবক সেজদায় পড়ে আল্লাহর কাছে চায়, তখন তো তার সাগরের পাদদেশে পানি আছে, ওই পানি খায় না, লোনা পানি। ওই পানি যদি কেউ খায় তার পেটের ভুঁড়ি পর্যন্ত নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মিষ্টি পানির ব্যবস্থা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি আজিম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে একটা নলকূপ এনে তার মুখের সামনে হাজির করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক খাইতে চাইলো, ফল দিয়ে ক্ষুধা নিবারণ, জান্নাতি ফল, দুনিয়ার কোনো খাবার নয়, দুনিয়ার কোনো ফল নয়। ক্ষুধা নিবারণ হয়ে গেল। কতদিনের জন্য ক্ষুধা নিবারণ? কতদিনের জন্য ক্ষুধা নিবারণ? কিয়ামত পর্যন্ত। যতদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হয় নাই, জান্নাতের খাবার খেলে ক্ষুধা ততদিন পর্যন্ত নিবারণ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি পানি পাইলো, জান্নাতি ফল পাইলো। তাহলে যুবক এমন করে করে 500 বছর পেরিয়ে যখন যাচ্ছে, হঠাৎ করে একদিন নিজের শরীরের মধ্যে দেখতেছে চামড়া টেনে টেনে বলতেছে, আমার চামড়া তো ঢিল হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? চামড়া ঢিল হয়ে গিয়েছে। দেখতেছে আমার দাড়ি তো কাঁচা ছিল, পেকে গিয়েছে, মাথার চুল তো পাকা ছিল, সবগুলো চুল পেকে গিয়েছে, আমি তো হয়তো আর বেশি দিন বাঁচবো না, আমি আল্লাহর ইবাদত বন্দিকে এতদিন পর্যন্ত করলাম, হয়তো বা আল্লাহ তাআলা দুনিয়া থেকে আমাকে উঠায় নেবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা উঠায় নিলে তো আল্লাহ তাআলার পাওনা কি? জোরে বলেন পাওনা কি? ইবাদত। কি পাওনা? আমি বুঝাইতেছিলাম আল্লাহ তাআলা আমাদের কাছে কি পাবে? ইবাদত। আর আমরা আল্লাহর কাছে কি পাবো? জান্নাত। কিন্তু আল্লাহ ইবাদত যে পাবে, এই ইবাদতটা আল্লাহকে দিতে আমরা দিতে বাধ্য থাকব। আর আমরা যে আল্লাহর কাছে জান্নাত পাবো, আল্লাহ কিন্তু এটা দিতে বাধ্য থাকবে না। I repeat, আবার বলছি, আল্লাহ যে আমাদের কাছে ইবাদত পায় এটা আমরা দিতে বাধ্য থাকব, আর আমরা যে আল্লাহর কাছে জান্নাত পাই।